প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসলাম কোনাবাড়ি সানমন মার্কেট। আর এখানে কিন্তু অসংখ্য স্টক রাখা আছে, সমস্তই বাচ্চাদের বিট প্যান্ট। তো দর্শকবৃন্দ, যারা আমাদের এই প্রতিবেদনটা দেখছেন তাদেরকে আমি বলবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সমস্ত কালেকশনগুলো নিয়ে খুবই ভালো একটা রেটে সেল করতে পারবেন। আর এই সমস্ত কালেকশন আমরা পাইকারি বিক্রি করে থাকি বাংলাদেশের সমস্ত জেলায়, এমনকি দেশের বাইরেও কালেকশনগুলো কিন্তু শিপমেন্ট হয়ে থাকে। তো তার দরুন আসলে প্রত্যেকটা প্যান্টের ফিনিশিং কোয়ালিটি 100% রাখার চেষ্টা করি আমরা, কোয়ালিটি রাখার চেষ্টা করি। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু আসলে খুবই লাইট কালার। তো দর্শক বিন্দু, মাশাআল্লাহ, যে এখানে অসংখ্য স্টক আছে, অলরেডি চলে আসছে। এগুলো কিন্তু সমস্তই কারখানা থেকে সবেমাত্র আসছে, আসার পরে কিন্তু আসলে বান্ডেল করে 12 পিস করে বান্ডেল করে এখানে রাখা আছে। তো আমরা এই শোরুম পরিচালনা করে তার মধ্যে একটু কালারগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাইজান, এগুলা কি বাচ্চাদের প্যান্ট?
যে
বাচ্চাদের প্যান্ট। এগুলোর ভিতরে কয়টা সাইজ হয়?
সাইজ হলো 4টে,
কি কি সাইজ?
10, 12, 14, 16।
10, 12, 14, 16। দেখি 10 সাইজটা একটু ধরেন তো, একটু দেখি আমরা। এটা কি 10 সাইজ?
10 সাইজ, 12 পিস।
কয় পিস আছে এখানে একটু গুনেন তো দেখি কালারগুলা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12 পিস। এটা এক বছর বাচ্চারা পড়তে পারবে, 1 থেকে 1.5 বছর।
হ্যাঁ, 1 থেকে 1.5 বছর।
এরপরের সাইজটা কোনটা?
এরপর সাইজটা 12।
12। দেখি একটু 12 সাইজটা এটা।
এই যে 12,
আচ্ছা, এটার মধ্যে এখানে কয় পিস? 12 পিসই আছে।
12 পিস।
দেখি একটু গুনেন তো কালারগুলা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12 পিস, মাশাআল্লাহ। এটা কয় বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা হলে 3, 3.5।
3 থেকে 3.5 না?
হ্যাঁ,
এটার পরের সাইজটা কোনটা?
এরপরে সাইজ হলে 14,
14 সাইজ। ওই কালার ধরেন, অরেঞ্জ কালার ধরেন। হ্যাঁ, এটা কি 14 সাইজ না?
14,
এখানেও 12 পিস। একটু গোনেন তো দেখি কালারগুলা।
12 পিস। 1, 2, 3, 4, 5, 8, 9, 10, 11, 12।
12। পরের সাইজটা কোনটা?
এরপরে হলে 16।
16 সাইজ এটা।
এই যে 16 সাইজ।
তাতে এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা 6, 7 বছর, 8 বছর পর্যন্ত।
6 থেকে 7-8 বছর বাচ্চারা পড়তে পারবে না?
8 বছর।
আচ্ছা, দেখি একটু কালারগুলা উল্টো উল্টান তো, এটা দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
মানে প্রত্যেকটার ভিতরে 10 পিস 12 পিস করে আপনার কালার থাকবে, তাই তো?
হ্যাঁ, 12 কালার স্টক।
আচ্ছা আচ্ছা। আর এই পিছনে এগুলা কি স্টক? এগুলা দিয়ে কি বান্ডেল তৈরি করেন?
হ্যাঁ, বান্ডেল তৈরি করি 12।
মানে 12 পিস 12 টাকা করে কালার দিয়ে বান্ডেল তৈরি করেন।
হ্যাঁ, কালার 12টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা বস্তাবন্দি কি, এগুলা সমস্ত কি কালেকশন?
এলে সব কিছু এলে নতুন মাল কারখানাতে নামছে,
নতুন মাল চলে আসছে না? আচ্ছা আচ্ছা। আপনারা তো নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানায়। তো দর্শক বিন্দু, তো প্যান্ট ছাড়া আর কোনো কিছু তৈরি করেন না?
প্যান্ট ছাড়া শীতের মধ্যে তৈরি হবে গেঞ্জি, পায়জামা।
তো দর্শক বিন্দু, এটা আসলে বাচ্চাদের প্যান্ট, 1 বছর থেকে কত 10 বছর বাচ্চারা পড়তে পারবে? হ্যাঁ?
হ্যাঁ, 1 বছর 10 বছর পর্যন্ত।
1 থেকে 10 বছরের বাচ্চারা এই প্যান্টগুলো পরতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারেন। আর যারা আসলে পাইকারি বিজনেস করেন ডিস্ট্রিক্ট পর্যায়ে, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে খুবই ভালো একটা রেভিনিউ বা খুব ভালো একটা রেটে কিন্তু আসলে পাইকারি দিতে পারবেন 100%। আর প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। সাইডে বিড আছে নাকি?
বিট
কি কি আছে দেখি একটু।
বিট প্যান আছে, বিট
সাইডে বিড আছে, স্টিকার আছে, স্টিকার আছে, নিচে তলি আছে, নিচে তলি আছে।
স্টিকার আছে, তলি আছে, তলি,
এটা কি কাপড়?
গেঞ্জির কাপড়, কটন কাপড়,
গেঞ্জি, কটন কাপড়। হ্যাঁ, কটন কাপড়। তো এলাস্টিক কত ইঞ্চি? 1 ইঞ্চি হবে?
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি এলাস্টিক, রাউন্ড সেলাই। তো দর্শক বিন্দু, এই হচ্ছে সেলাই কোয়ালিটি। আর 1 ইঞ্চি এলাস্টিক, মাশাআল্লাহ। এভাবে কিন্তু 12 পিস করে বান্ডিল বাঁধা থাকবে। তো এরকম প্রতিনিয়তই কিন্তু কালেকশনগুলো আসতেছে, প্লাস বান্ডিল করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে চলে যাচ্ছে। তো আপনারা যে কোনো পরিমাণ কালেকশনের জন্য সরাসরি কথা বলতে পারেন।